শুভ সকাল, তোমরা সবাই ভালো আছো? আমিও ভালো আছি। সকালবেলা বাজারে গিয়ে খাসির মাংস কিনতে গিয়েছি, আজকে দশহরা। গিয়ে ছাগল দেখে আমার মাথা খারাপ হয়ে গেছে, অনেক ছাগল, পাটা ছাগল, খাসি। তা কী করবো, মাংস কিনে নিয়ে চলে আসলাম। মেয়ে এখন এসে বলল, ওমা তোমার জামাই বলল আমার বাড়িতে যেতে, তোমার বাজার টাজার নিয়ে। তা বাড়িতে মোরগ ছিল, নিয়ে নিয়েছি, খাসির মাংস অল্প নিয়েছি, ইলিশ মাছ নিয়েছি, মিষ্টি ফিষ্টি সব কিনেছি। এখন জামাই বাড়ি যাচ্ছি, বুঝলে? জামাই বাড়ি দশহরা হবে, হ্যাঁ, ছোটো জামাই বাড়ি, বড় জামাই এখানে থাকে না তো। টাটা, আবার পরে দেখা হবে। ইলিশ মাছটা কাটছি আমি, দেখুন। জলে দিলাম, পরে আবার ভালো করে ধুয়ে নিচ্ছি। এদিকে ডাল বসিয়ে দিয়েছি, ওদিকে পটল ভাজা বসিয়ে দিয়েছি, পটল ভাজা হচ্ছে। এদিকে মাংসর আলু ভাজা করে নিয়েছি, গোল গোল করে চাক চাক করে আলু ভাজা করে নিয়েছি। এবার আমের চাটনিটা বসিয়ে দিচ্ছি, দুদিকে দুটো ধরিয়ে দিয়েছি তো তাড়াতাড়ির জন্যে। ইলিশ মাছটায় নুন হলুদ দিয়ে নিয়েছি, সর্ষে আর কাঁচা লঙ্কা একসাথে করে নিয়েছি। আবার এটা খাসির মাংস রয়েছে, আর মুরগির মাংস আসছে, দেশি মুরগির মাংস। দু রকম মাংসই হবে।
এবার দেখুন কালো জিরে দিলাম। সর্ষেটা উষ্ণ গরম জল করে ভিজিয়ে নিয়েছিলাম, তার সাথে একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি। এবারে এটাকে দিয়ে দেবো। একটু উল্টে পাল্টে দিই, দিয়ে অল্প জল দেবো। মিক্সচারে মাংসর মশলাটা হচ্ছে, মাছটা একটু উল্টে পাল্টে দিই, দেখতে ভালো লাগে। আমার চাটনিটা হয়ে এসছে। মাছটা আমার হয়ে এসছে, এবার নামানোর সময় হয়ে যাচ্ছে, নামিয়ে নিলাম। সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছটা হয়ে গেল। এবার রান্নাগুলো সব কমপ্লিট হয়ে যাচ্ছে। এটা ডাল, মুসুরির ডাল পেঁয়াজের, ওইটা ভাত আর ইলিশ মাছ সর্ষে বাটা দিয়ে পটল ভাজা, আলু ভাজা।
ফাঁকে চলে আসলাম ঘর বাড়িতে। ফ্রিজ, আমার দাদার খাবার ফ্রিজে সবসময় রেডি থাকে। ছোদ্দা আছে না, ছোদ্দার। তো এবার যাই একটু ঘরের দিকে, বন্ধুদের একটু দেখাই। এই হলো ছোটো মেয়ের বাড়ি, এটা আমার আমার দাদার খেলনাগুলো উপরে সব। সব খেলনা। এবার একটা ঘর দিয়ে বেরোলাম। এইবার এই জায়গাটা তো রান্নার জায়গা। আবার চলে আসলাম মাংসর কাছে। এটা হলো খাসির মাংস। এইটা হলো মুরগির মাংস, দেশি মোরগ, আমার বাড়ির মোরগ। মাথাটা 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 আমি খাই না মুরগির মাংস, আমার ভাল লাগে না। হাত দিচ্ছি কেমন একটা হচ্ছে। মশলাগুলো সব হয়ে গেছে, এবার মাংসটা হবে। ফাঁকে চলে যাচ্ছি আবার আর একটা ঘরে যাচ্ছি। এটা হলো পায়খানা বাথরুম। আর এই সব ছোদ্দার জিনিসপত্র হতে। এইটা আরেকটা ঘরে আসলাম। ওইটা আমার ছোদ্দার ছবি। এবার এই ঝুল বারান্দার সামনে চলে আসলাম নিচটা দেখার জন্যে। এবার চলে যাচ্ছি, ওদিকে আর যাবো না, সিঁড়ি টিড়িগুলো দেখালাম। ওইটা আমার ছোদ্দার গাড়ি। আবার রান্নাঘরে চলে আসলাম। আবার এই চা, লাল চা করে নিয়েছি খাবো বলে। ফাঁকে চলে গেলাম সব দেখাতে। এবার চা খাবো। আবার মাংস কষানো বসিয়ে দেওয়া হয়ে গেছে।
একটা মুরগির মাংস হচ্ছে, একটা খাসির মাংস হচ্ছে। ছোট্টা খাবে তো, ওই জন্য ঝালটা বেশি দিই না। তারপরে এই রান্নাবান্না হয়ে গেল। এবার জামাইকে খেতে দিয়েছি ভাতটা বেড়ে।